হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? AME Garments থেকে আমি সুমা ইসলাম চলে এসেছি। আর যারা হচ্ছে সামনে ঈদ রেখে হোলসেলে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, ভাবতেছেন যে কোত্থেকে কালেকশন করলে আমাদের প্রোডাক্টগুলো একদম ঈদে এক্সক্লুসিভ কালেকশন পাবো, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটা একদম স্কিপ করা যাবে না, because আমি খুব সুন্দর একটা কোর্স করে চলে এসেছি। যারা হচ্ছে অনলাইন অফলাইন দুইভাবেই বিজনেস করতেছেন, সারা বাংলাদেশ থেকে আপনারা হোলসেলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। তো চলে আসতে হবে AME Garments এর আউটলেটে। আউটলেটের অ্যাড্রেসটি আজকে আমি স্টার্টিং এই বলে দিব, ঢাকার এলিফ্যান্ট রোডে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে লিফটের ফোর্থ ফ্লোরে shop number 96, 97, 98। So most welcome আমাদের AME Garments ঈদের সব এক্সক্লুসিভ কালেকশনের জন্য। তো মাথা নষ্ট করা কালেকশন আমাদের ঈদের চলে এসেছে, জলদি জলদি আপনারাও চলে আসেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। এবার চলে যাব আমি আমার পরা ড্রেসে। এই ড্রেসটা যে কি সুন্দর কোর্সের একটা আইটেম, এইটার মধ্যে আপনারা অনেকগুলো কালার পাচ্ছেন। আর এইটার হচ্ছে ব্যাক ফ্রন্ট দুই পাশ থেকে খুবই কিউট। যারা ওয়েস্টার্ন ক্যারি করেন তাদের জন্য একদম খুবই ইজি একটা ড্রেস হবে, আর যারা ওয়েস্টার্ন ক্যারি করতে চান না তারাও খুব ইজিলি এটা পরতে পারবেন। তো এইটা হচ্ছে ফাঁপা স্টিচের মধ্যে ম্যাটেরিয়ালটা।
জুয়েল ভাই, আপনি তো লয়েন না মনে হয়।
ওকে, সো এখানে কিন্তু হচ্ছে এমব্রডারী ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, খুব সুন্দর ওভারঅল ডিজাইনটা মাশাআল্লাহ। সাইজ পাবেন হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত। এবার চলে যাব আমি কালারে। এটার যে কতগুলো কালার, অনেক অনেক কালার, প্রত্যেকটা কালার হচ্ছে মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। এখন জাস্ট হচ্ছে আমি আপনাদেরকে কালারগুলো শো করে দিব। যারা হচ্ছে অনলাইনের মাধ্যমে আপনারা প্রোডাক্টগুলো পারচেজ করতে যাচ্ছেন হোলসেলে, তারা হচ্ছে আমাদের দেয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেয়া থাকবে, অথবা হোয়াটসঅ্যাপে, ইমোতে, যে কোনোভাবে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ, টলি দিয়ে একবার যাবো।
বাকি কালারগুলো সব আমি দেখিয়ে দিচ্ছি। আর যারা রিটেল নিবেন তাদের কোনো চিন্তা নাই, শুধুমাত্র হোলসেলে যে নিবে, রিটেল আপুরা বসে থাকবে সেটা তো হতে পারে না, তাই না? তো আপনাদের জন্য হচ্ছে একদম স্টুডেন্ট বাজেট অফার প্রাইসে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র 1100 টাকা। এটা হচ্ছে আমাদের রিটেল প্রাইস। ওকে, একদম স্টুডেন্ট বাজেট, because আমাদের প্রত্যেকটা ভিডিওতে কিন্তু হচ্ছে একটা বাজেট ফ্রেন্ডলি প্রাইস আপনাদের জন্য দেওয়া থাকে। যারা হচ্ছে হোলসেলে আসবেন নেওয়ার জন্য তারা অবশ্যই আমাদের আউটলেটে চলে আসবেন, আর হচ্ছে আপনারা অনলাইন থেকেও পারচেস করতে পারেন, ঠিক আছে? জাস্ট একটা কল করে আপনারা আমাদের সব প্রোডাক্ট দেখতে পারবেন, অথবা হচ্ছে পিকচার্স আপনাদেরকে দেওয়া হবে, সব ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন। ওকে, তো সবগুলো কালার আমি একটা একটা করে শো করে দিচ্ছি। প্রত্যেকটা কালার কি যে সুন্দর, কি যে সুন্দর। এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে হোয়াইটের সাথে একটু হালকা নীল মিক্স করলে যে একটা কালার আসে না, সেটা কিন্তু অনেকটা ওরকম। এটার মধ্যে অনেকগুলো শেড আছে, এটার প্যাটার্নটা জাস্ট মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে হচ্ছে আপনারা একদম সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন, প্লাস হচ্ছে এমব্রডারী কাজ করা পাচ্ছেন, দুইটাই পেয়ে যাচ্ছেন একটা ড্রেসের মধ্যে, খুব সুন্দর। আর ম্যাটেরিয়ালটা হচ্ছে স্টিচ, যার জন্য আপনারা পরে খুব আরাম পাবেন। এটা হচ্ছে ফাঁপা স্টিচের মধ্যে ম্যাটেরিয়ালটা।
এদিকে
সাইজটা আমি আবারও বলে দিচ্ছি 38 থেকে 44 পর্যন্ত।
এদিকে জায়গা বানাও, তাহলে এদিকে দিয়ে দিই। হ্যাঁ, এদিকে আইলাম জায়গা বানাইতে
ওকে, সবগুলো কালার হচ্ছে আমাদের এক্সক্লুসিভ কালার, আর সবগুলো হচ্ছে আমাদের ঈদ কালেকশন।
বুঝছেন না? কারণ এদিকে বাইক খারাইতে তিনজন ঘটনা পাস হয়ে যাবে, কারণ পরে যাতায়াতে লেগে যাবো তিনজন।
প্রত্যেকটা ঈদ কালেকশন যে এত জোস হয়েছে মাশাআল্লাহ, প্রত্যেকটা ঈদ কালেকশন আমাদের খুবই জোস। ওকে, তো ঝটপট করে হচ্ছে আপনারা অর্ডারটি কনফার্ম করে ফেলেন। অবশ্যই স্ক্রিনশট দিতে হবে, যে ড্রেসটা নিতে যাচ্ছেন তার স্ক্রিনশটটা দিয়ে দিবেন, দিয়ে হচ্ছে জাস্ট আপনারা ড্রেসটা নিয়ে নেবেন। ওকে,
তাহলে আপনার সুবিধা হবে।
এরপর দেখাবো পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার।
এটা তো কালার, এটা কালার ঠিক আছে, এই বান্ডিলটাই আছে, বুঝছেন? এই মালটা রেখে চলে
এরপর হচ্ছে যে কালারটা দেখাবো এটা হচ্ছে আমাদের লাস্ট কালার। ওকে, এরপর যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে লাস্ট কালার।
হ্যাঁ,
সো লাস্ট কালারটা খুবই সুন্দর একটা শেড, অ্যাশ কালারের মধ্যে আসছে।
আসবো।
সো লাইট একটা অ্যাশ কালার আপনারা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার খুব সুন্দর, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডারটি কনফার্ম করতে হবে। এই ছিল আজকের কালেকশন। সো যারা ঈদ কালেকশনের জন্য খুবই ব্যস্ত যে আমরা ঈদে কিছু নিউ কালেকশন নিব, তারা ঝটপট চলে আসেন আমাদের AME Garments আউটলেটে, ঢাকার এলিফ্যান্ট রোডে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের 4th ফ্লোরে, শপ নাম্বার 96, 97, 98। আল্লাহ হাফেজ।